কেরা কেরা আমার মতো আছেন যারা ঈদের লিগা চার পাঁচটা ড্রেস নিছেন ঠিকই, কিন্তু ঈদের দিন আর ঈদের ড্রেস পরা হইছে না? এনো দেখেন, আমি একটা তরমুজ লইয়া রাখছি, আরেকটা তরমুজ আবার ফিন্দেও রাখছি তরমুজ কালারের ড্রেসে। তো যাই হোক, আজকে আমরা দাওয়াতে গেছিলাম, তো চলেন ভিডিও দেখে আসি।
হ্যালো এভরিওয়ান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি আপনারার দোয়ায়। তো আজকে আয়া পড়ছি আপনারার লিগে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এনে দিতেছে আমার ভাবি লালপরি সাইজা রয়েছে, যদিও কালারটা মেরুন। আর এখানে আমরা কোথাও দাওয়াতে যাবো আর আমার হাতের কেক নিতাম না, এটা একটু অসম্পূর্ণ জায়গা। কেক বানানি শিখছি যবে থেকে আমার মা আমার কামলা হারাই গেছে, জেনে গেছে, এনে আমার কেক নেওয়ান লাগছে। আর আলহামদুলিল্লাহ সবাই আমার হাতের কেকটা অনেক বেশি পছন্দ করে। আশা আছে আমার ভিউয়ার্সরাও একদিন খাওয়াবো। এদিকে ভাইয়া মিষ্টি টিষ্টি নিয়ে ভাবি কেক নিয়ে বেরিয়ে গেছে। আর এনে আমি আপনার একটুখানি ব্রাহ্মণবাড়িয়ার মানে বাস স্ট্যান্ডের অবস্থাটা দেখাইতেছি, কি অবস্থা দেখেন, ধুলা বালিতে কবে যে মুক্তি পামো এই রাস্তাটা কাজ শেষ হইলে। আর এনে দেখেন মাশাআল্লাহ, এই মসজিদটা কিন্তু একদমই কাজটা সবকিছু কমপ্লিট হয়ে গেছে গা। আপনারা চাইলে মসজিদের ডিটেলস একটা ভিডিও দিব।
আচ্ছা, এই জায়গাটা আপনারা কেউ চিনতে পারছেন কিনা আমার একটু কমেন্ট করে জানাইন তো।
দায়রাপুর আইছি, আর এই জায়গাটার ভিতরে এসে ভিডিও করতাম না, এটা তো হইতেই পারে না, মানুষের বিয়ার শুট এসে এনো করে, আর আমি দেখা গেছে দায়রাপুরতে যামু গাড়ি এনো দাঁড়ায় আমি ভিডিও করতাম না। তো আজকে আমার এই যে ড্রেসটা পরে রাখছি, এটা হচ্ছে আমার ঈদের দ্বিতীয় ড্রেস। আমার ঈদের প্রথম ড্রেস আমি বানাইছি না, এটা আমি একটা থ্রি পিস নিয়েছিলাম পাকিস্তানি ড্রেস অনলাইন থেকে। তো অনেকে আবার জানতে চাইছেন যে আমি ড্রেসগুলো কোথা থেকে নিই। আমি প্রায় সময় অনেক ড্রেস অনলাইন থেকে নিই, আবার কিছু ড্রেস ব্রাহ্মণবাড়িয়া পেজ থেকেও নিই, ওগুলো আপনাদেরকে অবশ্যই মেনশন দিয়ে দিব পরে। তো এগুলো সব অনলাইন থেকে নেওয়া, এই জন্য আমি আর আপনাদেরকে মেনশন দিলাম না, যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার কোনো পেজ থেকে নেওয়া না। আর আমার আজকে কেমন লাগতেছে এটাও কিন্তু কমেন্ট করে জানাই দিন। তেন দুঃখ একটা শেয়ার করি, আমি ফিন্দা বাইরেছি সবুজ কালার ড্রেস, হিজাবটাও ফিনছি সবুজ, ভিডিওর ভিতরে কি লেগে আমার এই ড্রেসের কালার এক একটা এক এক রকম হইতেছে, আমি কিছুই কইতাম পারতেছি না। যাই হোক, দেন দেখতে আমার কেমন জানি লাগতেছে। পরে আমি আবার বাসাত যাইয়া হিজাবটা চেঞ্জ করে ফেলাইছিলাম, পরবর্তীতে আবার ভিডিওতে দেখবেন হয়তো বা কালো কালার হিজাব পরা, কারণ ঘরের ভিতরে দেখা যাইতেছিল মিলে, কিন্তু বাইরের পর ক্যামেরাতে দেখে একদম আকাশ আর পাতাল। তো যাই হোক, দেখেন কিছু ভিডিও টিডিও শুট নিয়ে তারপর আমরা আইসা পড়ছি ভাবির আর বাবার বাড়িতে। ভাবির আর বাবার বাড়িতে আমাদের ঈদের দাওয়াত ছিল। আর এই আমরা প্রথম মনে করেন যে একটু ড্রেস পরার সুযোগ পাইছি, বের হইছি। তো এদিকে ভাবি ভাইয়া ভাবি যাইতেছিল, বলতেছিলাম দুজন একদম, একজন লাল পরি একজন কালো, বেটারে কিতা কমু জিন, যাই হোক।
আর এখানে আমি তরমুজ নিয়ে দুষ্টামি করতেছিলাম যে একটু ভিডিও করি, যেহেতু তরমুজের একটা ডায়লগ অনেক বেশি ফেমাস, ডায়লগটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাই দিবেন। আর অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন।
তো এদিকে আসতে যেহেতু দুপুরবেলা আমরা আসছি, খাবার দিয়ে দিচ্ছে। আর ওইদিনকার রান্না অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ, প্রত্যেকটা খাবার মজা হয়েছিল অনেক বেশি। মানে আমি যেন আজকে গিয়ে হাইতাম পারি, এর লেগে আমি এর আগের দিন বুঝছি না সারাদিন না খাইয়া আছলাম, কারণ ডায়েট করন লাগবো তো বুঝছেন আপনারা ভিডিওতে কন আমার একটুখানি স্বাস্থ্যের দিকে খেয়াল দিতাম।
আর আপনারা কইছেন আমি আপনার কথা শুনতাম না, এটা তো হইতেই পারে না। যদিও সবাই মনে করে খাওয়া দাওয়া বেশি করলেই বুঝি মানুষ মোটা হয়ে যায়, সেটা না, আমি খাবার দাবার খুবই অল্প খাই, আমার একটু হরমোনের সমস্যা আছে, দোয়া করবেন যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। এদিকে পরে আবার দই নিয়ে আসছিল, দই খাওয়া হয়েছে। তারপর ছাদের উপরে গেছি গা, কিছু ভিডিও করতাম। প্রথমে হয়তো আপনারা ভিডিওগুলো দেখাইছে, আর এই ভিডিওগুলো করতে আমরা যা করছি ননদ ভাবি হাসতে হাসতে শেষ। তো যাই হোক, আজকের ভিডিও এন্ড পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।